কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে শিখত কত প্রদীপ শিখা জ্বালালেন জীবন আলোয় কত ব্যথা বুকে চাপালেন তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাদিতে দিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি দীক্ষা কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জল শিখত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন দীপ্ত আজ কানে বাজে সেই কথা গুলো কে জানি হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিলি যে সারা ফেলে গেলি শুধু নীরবতা আজো কানে বাজে সেই কথা গুলো কে জানি হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিলি যে সারা ফেলে গেলি শুধু নিরবতা যার চলে যায় সেই বুঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা যার চলে যায় সেই বুঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা অবু শিশু রবুজ প্রশ্ন কি দিয়ে দেব সান্ত্বনা আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি চিৎকার বিধাতা তোমারে ডাকি বারে বারে কর তুমি মোদের মার্জনা দুঃখ সইতে দাও গো শক্তি তোমারই সকাশে প্রার্থনা করো তুমি মোদের মার্জনা দুঃখ সহিতে সকাশে প্রার্থনা চাই না সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ চাই না সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ বিষাদ নহলে বুড়ে বারে বারে লুণ্ঠিত হবে স্বপ্ন সা আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি নি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই না নিজেকে দিয়েছি দীক্ষা কতটুকু অসরুগড়ালে হৃদয় জলে শিখত কত প্রদীপ শিখা জীবন জ্বালে কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদিতে করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়ে চিৎকার